আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি জন্ডিস হলে কি করবেন এই বিষয়ে আলোকপাত করার জন্য। অনেকেই জন্ডিস হলে পরে আতঙ্কিত হয়ে যান, এদিক সেদিক ছোটাছুটি করেন, উদ্বিগ্ন হয়ে যান এবং কবিরাজ এবং বিভিন্ন রকম চিকিৎসা নিয়ে পরবর্তীতে একটি জটিল অবস্থায় পতিত হন। তো একজন লিভার বিশেষজ্ঞ হিসাবে আমি বলবো, জন্ডিস হলে পরে আমরা আগে নিশ্চিত হব সেটি জন্ডিস কিনা। জন্ডিস বলতে আমরা বুঝব যখন একই সাথে চোখের রং এবং প্রস্রাবের রং হলুদ হয়ে যাবে, খাওয়ায় অরুচি হবে, বমি বমি ভাব কিংবা বমি হবে, শারীরিক দুর্বলতা দেখা দিবে, জ্বর কিংবা জ্বরের অনুভূতি থাকবে, শরীর ব্যথা থাকবে, শরীর জ্বর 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 অনুভূতি হবে এবং শরীর জ্বালাপোড়া করবে এবং হাড় জোড়া কিংবা জয়েন্ট পেইন থাকতে পারে, পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা কিংবা ব্যথার অনুভূতি থাকতে পারে। এইসব সামগ্রিক অবস্থান নিয়ে যে লক্ষণ উপসর্গগুলো প্রকাশ পায় তাকে আমরা জন্ডিস বলবো। তাহলে জন্ডিস হলে পরে আমরা জেনে নিব এই লক্ষণ উপসর্গগুলো রয়েছে কিনা, একই সাথে চোখের রং, প্রস্রাবের রং হলুদ হয়ে গিয়েছে কিনা এবং বায়োকেমিক্যাল পরীক্ষায় অর্থাৎ ভালো মানের একটি ল্যাব থেকে পরীক্ষা করে জেনে নিব বিলি সিরাম বিলিরুবিনের মাত্রা two point three milligram per D L এর বেশি হয়ে গিয়েছে কিনা। হ্যাঁ, যদি হয়ে যেয়ে থাকে তার সাথে আরও দু একটি পরীক্ষা আমরা করব, সেটি হলো এসজিপিটি, অ্যালকালাইন ফসফেটেজ এবং আলট্রাসোনোগ্রাফি অফ হোল অ্যাবডোমেন। এই পরীক্ষাগুলো করে যখন নিশ্চিত হব আসলেই জন্ডিস হয়েছে, তাহলে আমরা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মতো আমরা বাসায় অন্তত দুই সপ্তাহ শারীরিক বিশ্রাম নেব, স্বাভাবিক খাবার খাবো, অর্থাৎ ভাত, ডাল, সবজি, হালকা মশলা দিয়ে রান্না করা ছোট মুরগির মাংস কিংবা মাছ খাবো এবং অন্যান্য স্বাভাবিক খাবারগুলো আমরা খাবো। এর সাথে আমরা ডাবের পানি, বিভিন্ন ফলের রস ইত্যাদি আমরা খেতে পারি। আর এই দুই সপ্তাহ আমরা ঘরের বাইরে যাব না, সাধারণত ঘরের বাইরে যাব না এবং শারীরিক পরিশ্রম হয় এমন কোনো কাজ করব না, রোদ্রে যাব না। তাহলে ঘরে থেকে আমরা কি করব? স্বাভাবিক কাজকর্ম করব, নামাজ পড়ব, প্রতিদিন একবার গোসল করব, পরিষ্কার শুকনা সুতি জামা কাপড় পরব এবং বই পড়া, টিভি দেখা, গল্প করা এবং লুডো খেলা, ক্যারম খেলা, দাবা খেলা এগুলো খেলা যেতে পারে, কোনো সমস্যা নেই। এবং এক সপ্তাহ পরে আবার সিরাম বিলিরুবিন, এসজিপিটি এই পরীক্ষাগুলো করে দেখব মাত্রাটি কত রয়েছে এবং কি কারণে জন্ডিস হয়েছে সেটি জানার জন্য হেপাটাইটিস এ, হেপাটাইটিস ই এবং হেপাটাইটিস বি ভাইরাসের পরীক্ষাগুলো করে নেব। সেক্ষেত্রে anti H A V I G M, anti H E V I G M এবং অ্যান্টি এইচবিসি আইজিএম এই পরীক্ষাগুলো করে জেনে নিব কোন ধরনের জন্ডিস হয়েছে।
সাধারণত দেখা যায় খাদ্য ও পানীয়বাহিত জন্ডিস অর্থাৎ হেপাটাইটিস এ কিংবা হেপাটাইটিস ই ভাইরাসজনিত জন্ডিসগুলো হয়ে থাকে এবং এই জন্ডিসগুলো স্বাভাবিক নিয়মে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে সম্পূর্ণরূপে নিরাময় লাভ করে। এর জন্য বেশি ওষুধের কোনো প্রয়োজন পড়ে না। যদি দেখা যায় বিলিরুবিনের মাত্রা পাঁচ, ছয়, সাত কিংবা দশ, বারো, পনেরো, বিশ থাকে এবং এসজিপিটির মাত্রা কয়েকশো কিংবা কয়েক হাজার হয়ে থাকে, সেক্ষেত্রে কিছু ওষুধ খাওয়া যেতে পারে। যেমন গ্যাস্ট্রিকের ওষুধগুলো রয়েছে, প্রোটন পাম্প ইনহিবিটর, ডমপেরিডন জাতীয় ওষুধ, আর্সোডিঅক্সিকোলিক অ্যাসিড জাতীয় ওষুধ এগুলো এবং সিলিমারিন জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। সাথে কিছু ভিটামিন খাওয়া যেতে পারে, যেমন বিকোজিন কিংবা জিঙ্ক বি খাওয়া যেতে পারে। আর যদি দেখা যায় জন্ডিস অনেক বেশি, serum bilirubin ten milligram per D L এর বেশি এবং এসজিপিটি চার পাঁচ হাজার হয়ে গিয়েছে, রোগী মারাত্মক দুর্বল হয়ে গিয়েছে, খাবার গ্রহণ করতে পারে না এবং বারবার বমি করে এবং দেহে পানি স্বল্পতা দেখা দেয়, সেক্ষেত্রে রোগীকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করতে হবে। তবে সাধারণভাবে দেখা যায় যে এই ধরনের রোগীদের এই জটিল সমস্যাগুলো কম হয়ে থাকে। তবে অবশ্যই একজন লিভার বিশেষজ্ঞের পরামর্শ মতো চিকিৎসা নিলে পরে ভালো ফলাফল পাওয়া যায়। তবে এই ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকতে হয়, কেননা কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের রোগীদের লিভার ফেল হয়ে যেতে পারে, অর্থাৎ এসজিপিটি, এসজিওটি এই এনজাইমগুলোর মাত্রা কয়েক হাজার অর্থাৎ দশ বিশ হাজার হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে লিভার ফেল হয়ে রোগী এনক্যাফালোপ্যাথিতে চলে যেতে পারে, অর্থাৎ রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, আবল তাবল বলতে পারে, মানুষকে চিনতে পারবে না, স্থান কাল পাত্র জ্ঞান শূন্য হয়ে সে অসংলগ্ন কথা বলবে এবং পরবর্তীতে জ্ঞান হারিয়ে ফেলতে পারে, কিংবা পেটে পানি চলে আসতে পারে, অর্থাৎ সাবএকিউট হেপাটিক ফেলিউর হয়ে যেতে পারে। এই অবস্থাগুলো অত্যন্ত মারাত্মক এবং রোগীর প্রাণহানির শঙ্কা থাকে। এ কারণে একজন লিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসাটি নিলে পরে এই রোগীগুলো ভালো হয়ে যায়। তাহলে আজ আমরা জানলাম জন্ডিস হলে পরে কি করব এ বিষয়ে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।